ইন্টারন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বা আন্তর্জাতিক সমীক্ষা অনুসারে যারা ডায়ালাইসিস করেন তাদের মধ্যে মাত্র শতকরা পঞ্চাশ জন প্রথম তিন বছর পরে বেঁচে থাকেন এবং প্রথম পাঁচ বছর পরে বেঁচে থাকেন মাত্র শতকরা পনেরো থেকে বিশ জন। এদের মধ্যে বেশিরভাগই মারা যান heart failure, heart attack, stroke এবং ইনফেকশনজনিত জটিলতা থেকে। অন্যদিকে যারা কিডনি ট্রান্সপ্লান্ট করেন, বিশেষ করে যারা জীবিত দাতা থেকে কিডনি গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে ট্রান্সপ্লান্ট কিডনিটি গড়ে কাজ করে পনেরো বছর এবং রেঞ্জ হলো দশ থেকে বিশ বছর। এবং বিশ বছর পরে যাদের ট্রান্সপ্লান্টেড কিডনিটি ফেল হয় তারা পুনরায় ট্রান্সপ্লান্ট করতে পারেন অথবা ডায়ালাইসিসে ফেরত আসতে পারেন। তো এই সমীক্ষা থেকে এটি বোঝা যাচ্ছে যে কিডনি ট্রান্সপ্লান্ট একজন কিডনি রোগীকে দীর্ঘ আয়ু প্রদান করতে সক্ষম।